সো হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভৌতিক গল্প। সঙ্গে থেকে থাকো। আজকে আমি তুলে ধরেছি ভূতের গল্পের বই থেকে ভূতের গল্পের নাম প্ল্যানচেট। চলো শুরু করা যাক আজকের গল্প।
সুমনের মায়ের আত্মাকে যে রাতে হাজির করেছিলাম, সে রাতের মতো ভয়াবহ রাত আমার জীবনে দুইটি আসেনি। এখনো সে কথা মনে হলে গা শিউরে ওঠে। এই এখনই লোমগুলো খাড়া হয়ে উঠেছিল। আপনাদের যদি দেখাতে পারতাম তবে দেখতেন। না থাক, আজ সে গল্পটা করব না। গল্পটা শোনার পর আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। আর সত্যি বলতে কি, আমারও কেমন কেমন যেন লাগছে, ইচ্ছাই হচ্ছে না সেই কথাগুলো আবারও মনে করি। আবারও গল্পটা শেষ না করে উঠতেও ইচ্ছা করছে না। যত ভয়ঙ্করই হোক না কেন, আমার মতো তো সবাই এত ভীতু হয় না। তাহলে শুরু করি, কি বলেন? সালটা ছিল দু হাজার নয়, তারিখ তেরোই জুন, আমার স্পষ্ট মনে আছে। বার সম্ভবত সেদিন শনিবার ছিল। শনি ও মঙ্গলবার আত্মাদের হাজির করার মোক্ষম দিন। বিশেষ করে এই দুদিন এরা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। সুযোগ পেলেই লোকজনকে ভয় দেখায় কিংবা বড় কোনো অঘটন ঘটায়। ছোটবেলা থেকেই আমার দাদির কড়া নিষেধ ছিল শনিবার আর মঙ্গলবারে যেন বেশি রাত বাইরে না থাকি। তাছাড়া আমার বাড়ির প্রায় পাশেই ছিল কবিরাজ মালু জ্যাঠার বাড়ি। তিনিও বারবার নিষেধ করতেন। আর নিষেধ করার বড় কারণ ছিল আমার ভুতুড়ে রাশি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু ভুতুড়ে রাশির লোকই থাকে আলাদা। হয়তো একই সাথে দুজন রাতের বেলা হাঁটছেন, আপনি অনেক কিছুই দেখছেন, কিন্তু আপনার সঙ্গী কিছুই দেখতে পাচ্ছে না, এমনও হয়। আর নিজে এই ভুতুড়ে রাশির হওয়ায় এইসব আজে বাজে নানা অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছে বারবার। তাই বাড়ি থেকে কঠিন নির্দেশ ছিল, ইলিশ, কই কিংবা পুঁটি মাছ দিয়ে ভাত খেয়ে ভর দুপুরে বাইরে যেন না যায়, অথবা তেল পিঠা খেয়ে পানি না খেয়ে বাইরে বের হওয়া ছিল অসম্ভব। এত কড়াকড়ির পরেও কখনো সখনো মিস্টেক হয়ে যেত।
যাই হোক, সেই তেরোই জুন শনিবার ছিল এমনই একটা ভয়ঙ্কর রাত। ভয়ঙ্কর মানে শুধু ভয়ঙ্কর নয়, এ এক বিভীষিকাময় কালো রাত। ঠিক সেদিন থেকে এক বছর আগে সুমনের মা সুমনের বাপের উপর রাগ করে বিষ খেয়ে মরেছিল। সন্ধ্যার সময় বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল আর সারা রাত আর বাড়ি আসেনি। পরের দিন নুরুর পুকুরের পাশের এক জমিতে পড়েছিল মহিলার নীল হয়ে যাওয়া দেহটা। আর সেদিন থেকেই ঠিক উনত্রিশ দিন পর প্রিয়াঙ্কার মা নাকি একবার সুমনের মাকে পুকুর পাড়তে হেঁটে যেতে দেখেছিল। যাই হোক, সুমনের মা বিষ খেয়ে মারা যাবার তেতাল্লিশ দিন সুমনের বাবা একটা বউ নিয়ে এলো, নতুন বিয়ে। কিন্তু সেই নতুন বউ যে সংসারের শান্তির কাল হয়ে যাবে তা সুমনের বাপও ভাবতে পারেনি। প্রথম কয়দিন ভালোই চলল, তারপর শুরু হলো নতুন বউয়ের আসল চেহারার প্রদর্শন। ছোট্ট সুমনটা তখন কেবল ছয় সাত বছরের, কিন্তু ওই ছোট্ট বাচ্চা ছেলেটার সাথে সৎমা নানাভাবে অত্যাচার করা শুরু করলো। সৎমায়ের আচরণে ক্ষুদ্র সুমন অভিমান করে বাড়ির বাহিরে তালগাছগুলোর নিচে গিয়ে বসে থাকতো। আর তেমনই একদিন ভর দুপুরবেলা সুমন তালগাছের নিচে বসে আছে। এমন সময় পশ্চিমের বাগানটার কাছ থেকে ওর আপন মাকে আসতে দেখলো। মাকে দেখে আনন্দে আটখানা সুমন কিছু দূর দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে সৎমা আর বাবার বিরুদ্ধে হাজারো অভিযোগ একে একে তুলে ধরল। কিভাবে তার নতুন মা তার সাথে খারাপ ব্যবহার করে, কিভাবে বাবা আর আদর করে না, সব সব। ছোট্ট সুমনের কথা শুনে ওর হারিয়ে যাওয়া মা কেঁদে ফেলল আর সুমনকে বলেছিল,
বাড়ি যা, আমি একটু পরেই আসতেছি।
সুমন দৌড়ে বাড়িতে এসে সবাইকে ডেকে ডেকে মায়ের সাথে দেখা হওয়ার কথা বলল, কিন্তু কেউ ওর কথায় কর্ণপাত করলো না। আমার কাছে এসে আমাকে জাপটে ধরে বলল,
ও কাকা, কাকা, তুমি জানো আমি মাকে দেখেছি।
আমি ওকে কাছে বসিয়ে খুঁটে খুঁটে সব জিজ্ঞাসা করলাম, কি দেখেছিস, কিভাবে দেখেছিস, আর কি কি কথা হয়েছে তোর সাথে, সব কিছু।
সাত বছরের ছোট্ট সুমন কটকট করে সব কথা বলে গেল। আমি ওর কথা পুরোপুরি বিশ্বাস না করলেও একেবারে উড়িয়ে দিলাম না। এমনকি ছোট্ট সুমনকেও কিছু বললাম না। থাক না, বেচারা মায়ের ফিরে আসার সান্ত্বনা নিয়ে, তাও যদি ও একটু ভালো থাকে। সেদিন সন্ধ্যা থেকে শুরু হয়েছিল উৎপাত। সুমনের নতুন মা যেখানেই যেত সেখানেই ভয় দেখাতো। এমনকি একবার তো কাঁচা পায়খানার মধ্যে উপর করে পুঁতো ফেলতেও গিয়েছিল। ভাগ্যিস সেদিন হুজুরের বউ, বাড়ির পাশের এক মহিলা, পায়খানা ভাঙার শব্দে এগিয়ে এসেছিল। তা না হলে সেই দিনই সৎমায়ের কেল্লা ফতে। তারপর থেকে সৎমা একা একা টিউবওয়েলের পাড়েও যেত না। কিন্তু কদিনই আর এভাবে থাকা যায়? ভয়ে ভয়ে মহিলাটা বাপের বাড়ি গেল কয়েকদিনের জন্য। আর সেই কয়েকদিন আর কেউই কিছু দেখলো না। সুমনের সৎমা কবিরাজের কাছ থেকে তেল, মাদুলি, পানি পড়া প্রভৃতি নিয়ে কয়েকদিন পর আবারও এই বাড়িতে ফিরে এলো। আর কবিরাজের উপর দৃঢ় ভরসায় সবকিছুকে তুচ্ছ জ্ঞান করা শুরু করলো। কিন্তু কথায় আছে না, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। একদিন এই নব পাখনাযুক্ত মহিলারও শেষ দিন চলে এলো। সুমনের সৎমা এই বাড়িতে এলেও প্রায় মাসখানেক আর কিছুই দেখলেন না। ভাবলেন সবকিছুই স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু এক মাস পর থেকেই শুরু হলো নতুন উপদ্রব। রাত বিরেতে হঠাৎ করেই ঘরের বাইরে গরুর হেঁটে চলার শব্দ পাওয়া গেল। কখনো খুব কাছ থেকে কেউ যেন ফিসফিস করে কিছু বলছে এমন শোনা যেত। মনে হতো এই জানালার ওপাশ থেকেই দাঁড়িয়ে দুজন মানুষ নিজেদের মধ্যে আলাপ করছে। এমনকি সৎমা দু একদিন সে কথা শোনার চেষ্টাও করলো না, তাও না, জানালার সাথে কান পেতে থাকলো, কিন্তু কিছুই বুঝতে পারলো না। বরং ফিসফিসানি শব্দ শোনা যেত শুধু। এভাবে চলতে চলতে একদিন ঝড় বাতাস ছাড়াই সৎমায়ের গায়ের ওপর আম গাছের ডাল ভেঙে পড়তে পড়তে বেঁচে গেল। তারপর একদিন দুপুরবেলায় হঠাৎ করে বাড়ির পাশে আম গাছটা কেউ একজন যেন জোরে জোরে ঝাঁকাচ্ছে। না দেখলে কেউ বিশ্বাস করবে না। যাই হোক, এত কিছু এক বছর ধরে চলতে থাকলো। একদিন বিকেলে সুমন এলো আমার কাছে, এসে বলল,
কাকা, মা তো আর আসলো না।
আমি ওকে কোনো উত্তর দিতে পারলাম না, শুধু বললাম, দূর বেটা, এত ভাবতেছিস কেন? মা আসবে, ঠিক আসবে। ভাতিজা সুমন যেন একটু আশা খুঁজে পেল। ওর চোখ মুখ চকচক করে উঠল। তারপর ভোঁ করে দৌড়ে বাড়িতে চলে গেল।
সুমন চলে যেতেই আমার একটা চিন্তা মাথায় এলো। আচ্ছা, সুমনের মা কি চায়, কেন এমন করছে? আমি জানি এর উত্তর একমাত্র সুমনের মাই দিতে পারবে। মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি চলে এলো। প্ল্যানচেট করবো বলে স্থির করলাম, কিন্তু কিভাবে? এর আগে একটা কথা বলে রাখি, আমি যখন এসএসসিতে পড়তাম তখন আমার এক বন্ধু সুজন কবিরাজি শিখত। ও আমাকে কয়েকটা কবিরাজি বইও দিয়েছিল, আর সে বইয়ের নিয়ম অনুযায়ী সে বয়সে কিছু আমলও করেছি। শ্মশান থেকে পয়সা, হাড় এসব সংগ্রহ করেছিলাম অনেক আগেই, কিন্তু তার ব্যবহার করার সাহস কখনো হয়ে ওঠেনি। আর আমার মা একদিন সেই সব কবিরাজির বই, ডায়েরি খুঁজে পেয়ে নিষ্ঠুরভাবে পুড়িয়ে দিয়েছিল, আর তা পুড়িয়েছে আমার ভালোর জন্যই। সেই পোড়ানোর হাত থেকে দু একটা বই রক্ষা পাই। তেমনি একটা বই নিয়ে আমি আবার পড়া শুরু করলাম। খুব মনোযোগ সহকারে পড়ে পড়ে করণীয় কাজগুলো লিখে রাখলাম। প্ল্যানচেট করতে অন্তত আর দুজনকে দরকার, যারা আমাকে শক্তি দিতে পারবে। অনেক ভেবেচিন্তে আমার বাল্যবন্ধু শফিকুল আর জাকিরকে সব কিছু খুলে বললাম। ওরা রাজি হয়ে গেল। তারপর কিছু আনুষঙ্গিক প্রয়োজনীয় জিনিস নিয়ে, যেমন সোয়াশের তেল, আতপ চাল, আগরবাতি, শ্মশানের পৌনে দুই টাকা, মরা মানুষের বিছানার চাদর, সুমনের মায়ের কাপড়ের টুকরো ইত্যাদি খুব গোপনে সংগ্রহ করলাম। তারপর এলো সেই কাঙ্ক্ষিত রাত, তেরোই জুন দু হাজার নয়, শনিবার, ঘুটঘুটে কালো এক রাত। আমরা কজন রাত বারোটা নাগাদ জাকিরের ঘরে বসেছিলাম। বলা বাহুল্য, জাকিরের বাড়িতে সেদিন কেউ ছিল না। সবাই পুত পবিত্র হয়ে মাটিতে প্ল্যানচেটের ছক আঁকলাম। তারপর বইয়ের নির্দেশনা অনুযায়ী যা যা করতে হবে সবই করলাম। রাত একটা নাগাদ তিনজন মুখোমুখি বসে আছি। আমি প্ল্যানচেটের জন্য কালী ষষ্ঠী মন্ত্র জপ করলাম। তারপর আত্মামাং মন্ত্র মন্ত্র জপ করতে করতে নাকে তীব্র ঝাঁঝালো এক গন্ধ পেলাম। তারপর সারা ঘর যেন কাঁপতে থাকলো। আমি আগেই ওদের বলেছিলাম যেন কেউ ভয় না পায়, ভয় পেলে নির্ঘাত মৃত্যু। কিন্তু তারপরেও আমারই ভয় ভয় লাগতে শুরু করতেই নিজের দুর্বলতা টের পেলাম। সঙ্গে সঙ্গে জাকিরের হাত জোরে করে ধরলাম। আমার অন্য হাত শ্মশানের হাতটার ওপর। আমি জানি যতক্ষণ আমি দুর্বল না হব ততক্ষণ আমার কিছুই হবে না। একটা জোরে করে নিঃশ্বাস নিয়ে চোখ খুললাম। একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে আমাদের থেকে একটু তফাতে। আমি বললাম,
কে? ছায়ামূর্তিটা হাসতে হাসতে বলল।
কি রে, আমাকে চিনতে পারছিস না? আমি তোর ভাবি। আমাকে ডাকতেই তো এসব করা, তাই না?
আমি বললাম, হ্যাঁ। সুমনের মা বলল।
আমি অনেক সুযোগ খুঁজেছিলাম তোর সাথে দেখা করার, কিন্তু সুযোগ পাই না। আজ পেলাম।
আমি বললাম, ভাবি আসলে তুমি এমন কেন করলা, আর এখনই বা এমন করতেছো কেন? এবার সুমনের মা একটু গর্জন করে উঠে বলল,
কেন তুই জানিস না কেন আমি এমন করেছিলাম আর কেন করতেছি? সুমনের বাপ ওই মাগির জন্য আমার গায়ে হাত তুলেছিল, তাই রাগ করে আমি বিষ খেলাম। আর ওই মাগি আমি মরতে না মরতেই আমার ঘরে ঢুকিয়েছে। আমার ছোট্ট সওয়ালের সাথে কি খারাপ ব্যবহারই না করেছে। আমার চলাটা আমার জন্য কাঁদে। আমি কিছুতেই ওই মহিলাকে থাকতে দেব না, এমনকি কোনো মহিলাকেই না।
দৃঢ় কণ্ঠে সুমনের মা কথাটা বলল। রাগে তার কণ্ঠ থেকে সাপের মতো ফোঁস ফোঁস শব্দ হচ্ছে। আমি কিছু একটা বলতে যাব, অমনি সুমনের মা বলল,
তুই আর এসব করিস না, তোর এসব কিছুই না। আমি এমনি তোর সাথে দেখা করতে এসেছিলাম একটা সংবাদ দিতে।
আমি কৌতূহল হয়ে জিজ্ঞাসা করলাম, কিসের সংবাদ? সুমনের মা এবার ফুঁপাতে ফুঁপাতে বলল,
আমি আমার ঘরে কাউকে ডাকতে দেব না, এমনকি দুনিয়াতেও না। ওই মহিলার সময় শেষ হয়ে গেছে। আমি ওকে পানির মধ্যে চুবাইয়া এসেছি। যা, আর এসব করিস না কখনো।
কি সত্যি নাকি? ঘর আবারও কাঁপতে শুরু করলো। তারপর আর কিছুই নেই। জাকির আর শফিকুল তো ভয়ে চুপসে আছে। শফিকুল কি যেন বলতে চেয়েও বলতে পারল না। সুমনের বাড়ি থেকে চেঁচামেচির আওয়াজ আসছে, কি যেন হয়েছে সেখানে। কান খাড়া করে শোনার চেষ্টা করলাম, যা শুনতে পেলাম তারপর তিনজন পরস্পরের মুখের দিকে তাকিয়ে চুপসে গেলাম ঘটনার আকস্মিকতায়। এত দ্রুত সব ঘটে গেল ভাবতেই পারছি না। তখন ছুটে গেলাম সেখানে, গিয়ে দেখলাম অর্ধপোতা আছে সুমনের সৎ মায়ের লাশ।
তো কেমন লাগলো এই গল্পটা? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।